আসসালামু আলাইকুম। অবশেষে এসে 2024 সালে বর্ডার গার্ড বাংলাদেশের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি 103তম ব্যাচের সিপাহী পদে নিয়োগ। এখানে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের ভিডিওর মূল আলোচনা। তার আগে আপনাদের সকলকে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। প্রিয় দর্শকগণ, সীমান্তের অন্তর্প্রহরী বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ 103তম ব্যাচে সিপাহী পদে নিয়োগ প্রকাশ করেছে, যেখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুক লাগবে এবং উচ্চতা কতটুক লাগবে, আপনার কিভাবে আবেদন করবেন এবং আবেদন ফি কত লাগবে, সেই সাথে আপনার এই সিপাহী পদে আপনার বেতন কত থাকছে, তাছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করি আজকের আয়োজন। এর আগে সবার প্রথমে আমরা বলে রাখি, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উচ্চতা লাগবে পুরুষদের জন্য 5 ফুট 6 ইঞ্চি এবং সাম্প্রদায়িক নৃগোষ্ঠীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ 5 ফুট 2 ইঞ্চি, যারা সাম্প্রদায়িক নৃগোষ্ঠী আছেন তাদের জন্য 5 ফুট বরাবর। এবং ওজনের ক্ষেত্রে 110 পাউন্ড পুরুষ আর 104 পাউন্ড নারী। এবং বুকের মাপের ক্ষেত্রে 32 ইঞ্চি পুরুষ, 32 বা 34, আর স্বাভাবিক মেয়েদের জন্য 28 বাই 30। চোখের দৃষ্টিশক্তি 6/6 উভয়ের জন্য। আর এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রয়োজন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা 1, এসএসসি বা সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি বা সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, পুরুষ মহিলা উভয়ের জন্য প্রযোজ্য। এবং এই সকল নিয়োগের জন্য এই সিপাহী ব্যাচের বেতন থাকবে 2015 বেতন স্কেল অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা। সেই সাথে বাড়ি ভাড়া আর বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। আর বয়সের ক্ষেত্রে 26/1/2025 তারিখে বয়স 18 থেকে 23 বছর হতে হবে, যেখানে জন্ম তারিখ 27/1/2002 হতে 26/1/2007 এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তাহলে প্রিয় দর্শকগণ, এই পর্যায়ে আরো বলে রাখি, যারা বিবাহিত আছেন তারা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। বিজ্ঞপ্তির 1, 2 ও 3 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আবেদনের সময়সীমা শুধুমাত্র 10 সেপ্টেম্বর 2024 তারিখ হতে 19 সেপ্টেম্বর 2024 পর্যন্ত, অর্থাৎ আপনাদের সময় শুধুমাত্র 9 দিন আছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য। আর আবেদনের যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ আবেদন সম্পর্কিত কিভাবে আবেদন করবেন এই বিষয়টি যদি জানার প্রয়োজন হয়, অবশ্যই আমরা পরবর্তী এটি নিয়ে একটা ভিডিও বানাবো যদি আপনাদের প্রয়োজন হয়। তাছাড়াও আরো বলে রাখি, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ভর্তির সময় যে কাগজগুলো অর্থাৎ প্রয়োজনীয় যে সনদপত্রগুলো লাগবে, তার মধ্যে সবার প্রথমে আছে এসএসসি, এইচএসসি সমান পরীক্ষার পাশের মূল বা প্রভিশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে। তারপর খ নম্বরে আছে সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা সমমান পরীক্ষার এইচএসসি সমমান পাশের প্রশংসা পত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। এবং ঘ নম্বরে অভিভাবকের অনুমতিপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত। ঘ ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশে স্থায়ী নাগরিকত্বের সনদপত্র। উম নম্বরের প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 1 কপি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত রাখতে হবে। এবং 6 নম্বরে ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র। বর্গীয় নম্বরে রয়েছে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত কপি। এবং যারা আবেদন করবেন তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে, সেখানে joinborderguard.bgb.gov.bd এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হবে না। প্রিয় দর্শকগণ, তাছাড়া আপনারা জেনে গেলেন বাংলা ডেইলাইট থেকে প্রকাশ, বাংলা ডেইলাইট থেকে আলোচিত বিজিবির 103তম নিয়োগের সার্কুলার। এছাড়াও আপনাদের আরো বলে রাখি,
বর্তমানে বাংলাদেশের বিমান বাহিনীতে নিয়োগ চলতেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে চলে যান অথবা আই বক্সে দেওয়া লিঙ্কে চলে যান। ধন্যবাদ বাংলা ডেইলাইটের সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন।